কু প্রস্তাবে রাজি না হওয়ায় জুলাই যোদ্ধা সুরভির নামে মিথ্যা মামলা করে তথাকথিত সাংবাদিক নাইমুর রহমান দুর্জয়। জুলাইয়ের পরে যারা কোনো রাজনৈতিক দলের ছায়াতলে যায়নি, তারা যে খুব বিপদে আছে তা মনে হয় নতুন করে বলার অপেক্ষা রাখে না। যতদূর তথ্য পাওয়া গেছে, সুরভির প্রতি অভিযোগ 50 কোটি টাকা চাঁদা চেয়েছে। যিনি অভিযোগ করেছেন তিনি একজন তথাকথিত সাংবাদিক এবং ব্যবসায়ী। ব্যবসায়ীর বিষয়ে খোঁজখবর নিতে গেলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। এই সাংবাদিক যৌন কাম ব্যবসায়ীর নামেই বেশ কিছু অভিযোগ পাওয়া গেছে। তাহরিমার এলাকায় বা স্থানীয় তার বন্ধু বান্ধবের কাছে খোঁজ নিয়ে জানা গেছে, সুরভি 50 কোটি টাকা তো পরের হিসেব 50,000 টাকা চাওয়ার মতো মেয়ে তাহরিমা সুরভি না। সুরভিকে নিয়ে এক পোস্টে জুলাই রেভলিউশনারি অ্যালিয়েন্স পেজ থেকে লিখেন, সুরভির কি আগে চাঁদাবাজির রেকর্ড আছে? যদি না থাকে তাহলে প্রথম চাঁদাবাজিতে কেউ 50 কোটি টাকা চায় এরকম দেখেছেন কেউ কখনো? যেখানে সে কোনো ক্ষমতায় অধিষ্ঠিত ছিল না, কোনো দলের সাথেও ছিল না, এসব প্রশ্ন উত্থাপন করা জরুরি। কিছুদিন আগেও আমরা সুরভিকে নিয়ে পোস্ট দিয়েছি, কিন্তু সরকার আসলে আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট চালায় কিনা সেটা আমাদের সন্দেহ। গণহারে অস্ত্রধারীদের জামিন দেয়া আদালত এদের সাথে কি করে সেটা নজরে রাখা জরুরি। গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, কয়েকটি সংবাদ মাধ্যম থেকে মৌখিকভাবে আমরা জানতে পেরেছি এই 50 কোটি টাকার সংবাদটি এজেন্সির দেয়া। উল্লেখ্য, একজন উপদেষ্টা এবং সেনা প্রধানকে নিয়ে মন্তব্য করার পরদিন গ্রেপ্তার হন সুরভি। এ বিষয়ে আরো বেশি কথা বলা উচিত। হাসিনার আমলের ফাঁসিয়ে দেওয়ার সেই নাটক এখনো চলতে দেয়া যাবে না।
INSAF NEWS, সত্য প্রসারে সর্বদা প্রস্তুত।